দেবাংশুর তমলুকের ভাড়া বাড়িতে হঠাৎ করে হাজির বিজেপির সম্ভাব্য প্রার্থী, করেছে আলোড়ন, এমনটি জানালেন দেবাংশু।
এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছে। এখন দুঃখের বিষয় হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ।
অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা। আর সেটা আছে।
তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সাথে দেখা করতে এলেন বিজেপির সম্ভাব্য প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইনি দেবাংশুর ভাড়া বাড়িতে দেখা করতে এলেন নাকি তাকে কাটতে গেলেন, এই নিয়েও বিস্তর ঘোলা জলের চর্চার ঝড় উঠেছে। এমন খবরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আসলে তমলুক লোকসভা কেন্দ্রের জন্য বিজেপি প্রার্থী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম চর্চায় উঠে এসেছে, এখনও ঘোষণা হয়নি। দেবাংশুর যেটা অভিযোগ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন আমি খুব বিষাক্ত, যে কোনো মুহূর্তে চন্দ্রবোড়া হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকুন। অর্থাৎ সাপ হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে, আপনারা সাবধানে থাকুন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো।
তো এরকম কিছু একটা।
শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।
এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য দেবাংশু তার নিজের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছিলেন কয়েকদিন আগে, মিস্টার গাঙ্গুলির কথা মতো কাজ। তারপরই আজ তমলুক শহরে দেবাংশু যে বাড়িটি ভাড়া নিয়েছেন সেই বাড়িতে একটি বিষধর সাপ হাজির। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু সাপের সঙ্গে নিজেকে তুলনা করেছিলেন, তাই তিনি ব্যঙ্গ করেই আজ নিজের সাপটিকে দেখিয়ে বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বাড়িতে এসে গেছেন, সকলে সাবধানে থাকুন, তিনিও সাবধানে আছেন। তাই তিনি বলেছেন সাপ খোপ বাড়িতে তুলবেন কিনা তমলুকবাসী ভাবুন। এই নিয়ে দেবাংশু সচেতনতা প্রচারও চালাবেন ভোটের মুখে, এমনটাই জানা গেছে। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় এ বিষয়ে বলেছিলেন, হ্যাঁ আমি বিষধর বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল আমাকে বিষাক্ত বলে কটাক্ষ করেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম হ্যাঁ আমি বিষাক্ত, যে কোনো মুহূর্তে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকুন।
অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
যেখানে ওই বলা হয়েছে যে আপনি মানে আপনি বলছেন যে আমি চন্দ্রবোড়ার থেকে বিষাক্ত, এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে।
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।